কোথাও 40,000, কোথাও 30,000, কোথাও বা 25,000। এক এক সরকারি স্কুলে এক এক রকম বিদ্যুতের বিল। চক্ষু চড়ক গাছ স্কুল কর্তৃপক্ষের। ভোটের জন্য স্কুল বন্ধ ছিল বটে, তবে আশ্রয় নিয়েছিল কেন্দ্রীয় বাহিনী। বাহিনী স্কুল ছেড়েছে বটে, তবে স্কুলের জন্য রেখে গিয়েছে লম্বা বিল।
তাদের থাকার জন্য যে পরিমাণ বিদ্যুতের বিল এই মুহূর্তে বিদ্যালয়গুলির কাছে এসেছে, সেই বিল নিয়ে অস্বস্তিতে তারা। তার কারণ তাদের বক্তব্য, এক মাসেরও বেশি সময় ধরে স্কুলগুলিতে থাকার কারণে তাদের একটা বড় অংশের বিল ইতিমধ্যেই পাঠানো হয়েছে বিদ্যুৎ বন্টন সংস্থাগুলির তরফে।
কলকাতার একাধিক স্কুলেই একই ছবি। সাধারণত স্কুলগুলির মাসিক বিদ্যুতের বিল আসে 10 থেকে 15 হাজার টাকা, সেখানে সেই বিল এক লাফে ডবল হয়েছে।
এটা যেহেতু আমাদেরকে সার্ভ করা হয়েছে, বিলটা আমাদের দেওয়ার কথা, কিন্তু বিলটা তো আমরা তো কনজিউমার বটে, কিন্তু আমরা তো কনজিউম করিনি, আমাদের জন্য তো এই অতিরিক্ত বিলটা আসেনি। অতিরিক্ত বিলটা এসে সম্পূর্ণতই ওরা যখন অবস্থান করছিল তখনকার এই বিলটা কে দেবে সেটাই আমাদের প্রশ্ন, এটা আমাদের দেওয়ার কথা না।
এটা আমার নর্মালি এপ্রিল মাসে, মার্চ এপ্রিল মাসে বিল আসে 7,000 টাকা এবং মে মাসে বিল আসে 14-15 হাজার টাকা, যদি আমরা ফুল মান্থ থাকি, মানে অনেকটাই ডাবল হয়ে যায় কারণ গরমটা পড়ে যায়। তো সেইখানে আমি আপনাদের দেখাতে পারি যে আমাদের একটা বিল এসছে প্রায় 50,000 প্লাস।
প্রায় 30 থেকে 40 হাজার টাকার বিল মেটাবে কে? স্কুল কর্তৃপক্ষ বলছে, স্কুল শিক্ষা দপ্তর থেকে নির্বাচন কমিশন এমনকি পুলিশের সঙ্গে যোগাযোগ করা হয়েছে, কিন্তু পুলিশের তরফে কেবল 2000 টাকা দেওয়া হয়েছে। বাকি টাকা আসবে কোথা থেকে?
টাকা আমাদেরকে অফার করা হয়েছিল, সে টাকা আমরা রিজেক্ট করেছি। পুলিশের হাতে দায়িত্ব ছিল এই সমস্ত খরচ খরচা ওদের বহন করা, সেটা দেখার কি ওদের যা প্রয়োজন। তো পুলিশ থেকে আমাকে থানা থেকে, গড়ফা থানা থেকে এসে 2000 টাকা দেওয়া হয়েছিল ইলেকট্রিক বিল বাবদ, ওদের বরাদ্দ ছিল আমাদেরকে বলেছেন, আমরা সেটা রিফিউজ করেছি যে আমরা 2000 টাকা নেব না।
এই অর্থে কোনো উদ্যোগ পাইনি। আমাদের বলা হয়েছিল যে এটা কমিশন স্বতঃস্ফূর্তভাবে বা স্বতঃপ্রণোদিতভাবে উদ্যোগ নিয়ে আপনার কাছে অ্যাপ্রোচ করবে এবং সে ব্যাপারে একটা কিছু ব্যবস্থা করার চেষ্টা করবে। অ্যাজ if বলা হয়েছিল ওনারা নিজেরাই ব্যাপারটা দায়িত্বটা নিয়েই এগিয়ে আসবেন, কিন্তু টিল ডেট আমরা সেরকম কিছু পাইনি।
স্কুলের উন্নয়নের জন্য সরকার যে তহবিল পাঠায় সেখান থেকেই আপাতত বিল শোধের ব্যবস্থা করছে কোনো কোনো স্কুল।
কমিশনকেও জানিয়েছি, মেল করেছি বিষয়টা নিয়ে, আমাদের ডকুমেন্টস নিয়েই মেল করেছি। সেখান থেকে একটা মেল এসেছিলো কমিউনিকেশনে, ডিটেলস চেয়েছিল, তারপরে কোনো ফার্দার কমিউনিকেশন ইলেকশন কমিশন থেকে হয়নি।
স্কুলের উন্নয়নের তহবিল ছাত্রদের জন্য, স্কুলের উন্নয়নের তহবিল কিন্তু ইলেকট্রিসিটি বিল মেটানোর জন্য। হ্যাঁ, এটাই হচ্ছে কথা। এখন দেখুন, যে কোনো জায়গাতেই যখনই আমরা একটা প্রতিষ্ঠান চালাই বা একটা সংসার চালাই, যাই চালাও, আমাদের কিছু এমার্জেন্সি ফান্ড থাকে। সেই এমার্জেন্সি ফান্ড থেকে আমাদেরকে এমার্জেন্সি পারমিশন নিয়ে রিলিজ করা হচ্ছে। আদারওয়াইজ এই গরমে যদি আজ আমার ইলেকট্রিসিটি কেটে দেয়, আমি পঠন পাঠন বন্ধ করে দিতে বাধ্য হতে হবে।
কিন্তু প্রশ্ন উঠছে, বাহিনীকে মোতায়েন করেছিল কমিশন, স্কুলে থাকার নির্দেশও দিয়েছিল কমিশন, তাহলে বাহিনী মোতায়েন হলে স্কুলে যে অতিরিক্ত খরচ হবে সেই অর্থ দেবে কে, রাজ্য না কেন্দ্র?
এই মুহূর্তে সেই বিল কে পেমেন্ট করবে, অর্থাৎ কাদের মাধ্যমে তারা সেই বিল পরিশোধ করবেন, সেটা নিয়েই তারা দুশ্চিন্তায়। তার কারণ তার ইতিমধ্যেই জানাচ্ছেন কেন্দ্রীয় নির্বাচন কমিশনের কাছে তারা এই মুহূর্তে দস্তখত করেছেন, কিন্তু তাদের তরফ থেকে আনুষ্ঠানিকভাবে এখনো কিছু জানানো হয়নি। আদতে স্কুলগুলিতে, বিশেষ করে সরকার অনুমোদিত স্কুলগুলিতে স্কুলের উন্নয়নের স্বার্থে যে টাকা পাঠানো হয় সেই টাকা দিয়ে কোনো রকমভাবেই এই ঋণের তারা পরিশোধ করতে পারবেন না। বর্তমানে এমার্জেন্সি ফান্ডই ভরসা। কেন্দ্রীয় বাহিনী চলে যাওয়ার পরও যে পরিমাণ বিল এসেছে সেই বিল নিয়ে এই মুহূর্তে যে গেরোয় রয়েছে রাজ্যের বিদ্যালয়গুলি, তা এক প্রকার স্পষ্ট প্রধান শিক্ষকদের বক্তব্যেই। জয়দীপ দাসের সঙ্গে সৌরজ্যোতি বন্দ্যোপাধ্যায়, NKTV Bangla, Kolkata.